আল্লাহ বলেছেন ওয়াল জিবালু আওতাদ, ও আমার বান্দারে, আমি আল্লাহ আল্লাহ পৃথিবীর জমিনে পেরেকের মতো করে পাহাড়কে বানাইলাম। তোমরা যদি ওই পাহাড়কে তোমরা আস্তে আস্তে উপড়ে ফেলো, পৃথিবীর জমিনে একটা ঘর বানাইলা, টিনের চাল লাগাইলা, পেরেক মারলা, পেরেক চলে গেলে টিন থাকবে কিনা? কথা বলেন না, থাকবে কিনা? টিন থাকবে না, আর টিন উড়ে যাবে। আর পৃথিবীর এই সুন্দর ত্রিভুবনটা আমি আল্লাহ সাজিয়ে রাখলাম, আমি আল্লাহ মজবুত রাখলাম পাহাড়ের মাধ্যমে। যখন কোন মানুষ মানুষজন মিলে পাহাড় কেটে ফেলবে, পৃথিবীর স্থায়িত্ব নষ্ট হয়ে যাবে, ভারসাম্য হারিয়ে ফেলবে। বিজ্ঞানীরা শত হাজার বছর পরে আবিষ্কার করতেছে, পৃথিবীর জমিন থেকে যদি যদি পাহাড়কে কেটে ফেলা হয়, পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এই জন্য মানব সম্প্রদায়, তোমরা পাহাড় কাটিও না, পাহাড় পৃথিবীর ভারসাম্য ধরে রাখে। তুমি আজকে বলতে পারতেছো আমার নবী তো মহাবিজ্ঞানী, তিনি দেড় হাজার বছর পূর্বে যেই কিতাব এনেছেন সেখানে আমার দয়াল নবী আগে তো বলে দিয়েছে, উম্মত রে, পৃথিবীটা মজবুত করার জন্য আমার আল্লাহ পাহাড়কে পেরেক স্বরূপ বানাইছে। সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা আছে না? আমরা তো মজা পাই ওখানে পাহাড়ের মাটিগুলো সুন্দর সুন্দর, এগুলো কেটে ফেলতেছি, এখানে দখল করতেছে না তারা গিয়ে, ঠিক না এগুলো?